কেমন আছো বন্ধুরা? আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি এবং এটা একটা মিষ্টি রেসিপি। এর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম এবং ঘিটা গলে যাওয়ার পর ওর মধ্যে দুটো এলাচ, একটা তেজপাতা দেব এবং অল্প পরিমাণ কাজু আর কিশমিশ দেব, যেটা ওর মধ্যে ঘিয়ের মধ্যে হালকা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এক কাপ পরিমাণ সুজি এর মধ্যে দেব এবং সুজিটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব এবং তারপর ওই কাপেরই সম পরিমাণ চিনি দিয়ে দেব এবং চিনি দেওয়ার পরও আরও আবার ভাজতে হবে অল্প করে এবং ভাজা ততক্ষণ করব যতক্ষণ হালকা লালচে কালার হয়ে যায়, তাতে একটা সেন্ট বেরোবে এবং খেতে ভালো হয়। এরপর আমি ওই সুজিটা ভেজে যাওয়ার পর ওই কাপেরই দু কাপ পরিমাণ জল ওই সুজির মধ্যে দিয়ে দেব এবং দেওয়ার পর সুজিটা ততক্ষণই আমি শুকনো করব ওই জলটাকে, যতক্ষণ পর্যন্ত না সুজিটা কড়াই থেকে ছাড়া ছাড়া ভাব হয়ে যায় এবং ওই সুজি হালকা ওখান থেকে ঘিটা সুজির গা ছেড়ে দেয়। তো সে ওই অবস্থা হওয়ার পর আমরা কড়াইটা থেকে সুজিটাকে নামিয়ে নেব। এরপর সুজিটাকে হালকা ঠান্ডা হতে দেব এবং একটা এরপর একটা থালা নেব। ওই থালার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে ওই থালাটাকে গ্রিজ করে নেব। তাহলে কি হয়, ওই থালাটার মধ্যে যে সুজিটা আমি ঢালবো ওই সুজিটা বসে যাবে না। এরপর গ্রিজ হয়ে যাওয়ার পর ওই যে সুজি আমি রেখেছিলাম ওই সুজিটা ওই থালার মধ্যে ঢেলে নিয়ে ওকে একটা শেপ দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ কাট করব। তার জন্য সুজিটা ঢেলে দিয়ে আমি একটা এইখানে বরফি কাট করার চেষ্টা করেছি এবং তোমরা ইচ্ছে করলে অন্য কোনো শেপও দিতে পারো। এই সুজিটা উপোসের দিন ও বানানো যায় এবং খেতে ভালোই হয়। তোমরা এই সুজিটা বানিয়ে একবার দেখতে পারো এবং কেমন হয়েছে আমাকে জানিও।